নমস্কার বন্ধুরা, আপনি যদি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করে থাকেন অথবা যদি আপনি মেল ট্রেনে যাতায়াত করে থাকেন না কেন, ভারতীয় রেলওয়েসের তরফ থেকে ছটি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, পরের বার ট্রেনে ওঠার আগে অথবা পরের বার ট্রেনের টিকিট কাটার আগে এই ছয়টি নিয়ম সম্বন্ধে কিন্তু অবশ্যই জেনে নেবেন, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো কী কী নিয়ম জারি হয়েছে চলুন এক এক করে সমস্ত কিছুই জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ট্রেনে যাতায়াত করে থাকেন তাহলে জুলাই মাস থেকেই বদলে যাচ্ছে ট্রেনের একাধিক নিয়ম। একদিকে যেমন তৎকাল টিকিট বুকিংয়ের নিয়মে বদল হচ্ছে, তেমনি রিজার্ভেশন লিস্টেও বড়সড় বদল আসছে। টিকিট কাটার আগে এই নিয়মগুলো কিন্তু আপনাদের জানাটা খুবই জরুরি, নইলে কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো এখন প্রশ্নটি হচ্ছে তৎকালের ক্ষেত্রে কী কী নিয়ম আসছে। তো ফার্স্ট জুলাই থেকে তৎকাল টিকিট বুকিংয়ে বিরাট বদল আসছে। এবার থেকে কী হবে, তৎকাল টিকিট কাটতে বাধ্যতামূলকভাবে আধার নম্বর লাগবে। আপনাদের যদি আইআরসিটিসির কোনো অ্যাকাউন্ট করা থাকে, সে আইআরসিটিসির ওয়েবসাইট থাক এবং আইআরসিটিসির অ্যাপ থাক, সেখানে কিন্তু দেখবেন একটা এখন নোটিফিকেশন পপ আপ করে যে আপনাদের এখন থেকে আধার অথেন্টিকেশন করাতে হবে। তো একমাত্র ভেরিফাইড ব্যবহারকারীরাই তৎকাল টিকিট কাটতে পারবেন। আইআরসিটিসির ওয়েবসাইট থেকেই হোক কিংবা মোবাইল অ্যাপের মাধ্যমেই হোক, আধার কার্ড ভেরিফাই করার পরই তৎকাল টিকিট কাটা যাবে এবং যদি আপনাদের আধার কার্ড ভেরিফাই না হয় তাহলে পারবেন না। পনেরোই জুলাই থেকে ওটিপি ভিত্তিক অথেন্টিকেশন ব্যবস্থা চালু হবে। তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম তিরিশ মিনিট এজেন্টরা টিকিট বুকিং করতে পারবেন না এবং আধা ঘন্টা পর থেকে তারা টিকিট বুক করার করতে পারবেন। ঠিক আছে, এরপরে বলা হয়েছে যে সকাল দশটার থেকে এসি কামরার বুকিং শুরু হয় এবং স্লিপার ক্লাসের বুকিং শুরু হয় এগারোটা থেকে। রেলের এই নিয়মে এবার থেকে এজেন্টরা সকাল সাড়ে দশটার আগে এসি এবং সকাল সাড়ে এগারোটার আগে স্লিপার ক্লাসের টিকিট বুকিং করতে পারবেন না। ঠিক আছে, এরপরের নিয়মটি রয়েছে হচ্ছে রিজার্ভেশন চার্ট নিয়ে। তো বলা হয়েছে যে ফার্স্ট জুলাই থেকে ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে আর নয়, এখন থেকে ট্রেন ছাড়ার আট ঘন্টা আগে ট্রেনের চার্ট তৈরি হয়ে যাবে। যাত্রীরা আট ঘন্টা আগেই জানতে পারবেন যে তার টিকিট কনফার্ম হয়েছে কি হয়নি। অর্থাৎ আপনি যদি ভাবেন যে আপনি যেই ট্রেনে ধরুন প্রতিদিন যাতায়াত করেন সেই ট্রেনে আট ঘন্টা আগে কেন রিজার্ভেশন লিস্ট বেরোলো না, তো আপনাদের জানিয়ে দিই যে ফার্স্ট কিন্তু পাইলট প্রজেক্ট হিসাবে শুধুমাত্র কয়েকটি ট্রেনের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হচ্ছে এবং কিছুদিনের মধ্যে অর্থাৎ আগামী দু মাসের মধ্যেই ধরুন যে সমস্ত ট্রেনেই এই আট ঘন্টা আগে ট্রেনের চার্ট তৈরি হওয়ার নিয়মটি লাগু হয়ে যাবে।
এরপরে বলা হয়েছে যে টিকিট বুকিংয়ে দ্রুততা। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে কি হয়েছে, টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও বিরাট পরিবর্তন আসছে। আধুনিক সিস্টেমে প্রতি মিনিটে দেড় লক্ষ টিকিট কাটা যাবে। তো বর্তমানে প্রতি মিনিটে কতটুকুন টিকিট কাটা যায়? তো বর্তমানে প্রতি মিনিটে মাত্র বত্রিশ হাজার টিকিট কাটা হয়, কিন্তু আধুনিক সিস্টেমে প্রতি মিনিটে দেড় লক্ষ টিকিট কাটা যাবে। টিকিট দাম কমাতে বা অর্থাৎ খরচ আপনাদের কমতে পারে। আর বন্ধুরা, ভারতীয় রেলওয়ে ক্লারিক্যাল চার্জ কমানোর কথা ভাবনা চিন্তা করছে। ওয়েটিং লিস্টে থাকা টিকিট বা ক্যান্সেল টিকিটের জন্য যে টাকা রিফান্ড করা হয় তার উপরে এই ক্লারিক্যাল চার্জ নেওয়া হতো, কিন্তু যদি ভারতীয় রেলওয়ে এই ক্লারিক্যাল চার্জ যদি কমিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের টিকিট যদি ওয়েটিং লিস্টে থাকে, তারপরে যদি আপনি সেই টিকিট ক্যান্সেল করে দেন বা ক্যান্সেল যদি আপনি করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যে টাকা রিটার্ন পাবেন সেটা কিন্তু আগের থেকে আপনি বেশি পাবেন। তো বলা হয়েছে যে রিজার্ভ এসি নন এসির ক্ষেত্রে এই চার্জ ষাট টাকা এবং সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে তিরিশ টাকা নেওয়া হতো, এই চার্জও কমানো হতে পারে। তো বন্ধুরা, বলতে গেলে কিন্তু খুব ভালো ভালো কয়েকটি নিয়ম চেঞ্জ হচ্ছে ভারতীয় রেলওয়েতে। তো এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।